ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই কুরবানি ঈদটা আমরা অনেক বেশি এনজয় করি, কারণ কুরবানি ঈদে কুরবানি দেওয়াটার মজাটাই অন্যরকম। আর কুরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহকে খুশি করা আমাদের সবথেকে বড় একটি হচ্ছে নিয়ামত। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এবার কুরবানি ঈদে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা কেনা হয়েছে, গরুটা বেশ বড়ই ছিল। তো ভালোভাবে আমাদের চাঁদ রাতটাও কেটেছে। তো চলে আসলাম পরের দিন। পরের দিন কোটাকাটি করে সব কিছু মিলে অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য সেই ক্লিপসগুলো নিতে পারিনি। তো এই তো মাটির চুলা চলে এসেছি রান্না করার জন্য, দেখতেই পাচ্ছেন। আর এদিকে মা আমাকে হেল্প করছিল রান্নার জন্য, কারণ অনেক বেশি মাংস আমি একা সামলাইতে পারি না। তো মা এইদিকে মাটির চুলা সুন্দরভাবে মাংসগুলো কষাচ্ছিল, আর আমি ভাবলাম এইদিকে একটু গাছগুলো একটু পানি দিয়ে নিই, যেহেতু ছাদে আমাদের মাটির চুলাটা। আর এইদিকে আমাদের গাছগুলো একদম পানি না পেয়ে প্রায় মানে নেতিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে বন্ধুরা। তো এই যে আমার গাছগুলো, এই গাছগুলো আজকে অনেক বেশি টানা রোদ ছিল, আর গাছটা কীরকম জানি একটু নেতিয়ে পড়েছে, ভাবলাম একটু গাছে পানি দিয়ে দিই। তো এইদিকে মা রান্না করছিল, আর এইদিকে আমি কল থেকে বালতি ভরে ভরে একটু করে মগে করে পানি তুলে তুলে গাছগুলোতে দিচ্ছিলাম, কারণ গাছগুলো যেন সতেজ থাকে। আর আমি অনেক বেশি গাছকে যত্ন করি, কারণ গাছ আমার অনেক বেশি ভালো লাগে। আর ছাদ বাগান তো আমি জানিনি আপনারা, আমি অনেক বেশি পছন্দ করি, ভালোবাসার জায়গা এটা আমার। আমি প্রতিদিন এগুলোর যত্ন নিই। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।